আসসালামু আলাইকুম, আমি Roky057 Tech চলে আসলাম আরও একটি হেল্পফুল ভিডিও নিয়ে আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই ধরনের যে ভায়োলেশনগুলো আছে বা পলিসি ইস্যুগুলো আছে, বিশেষ করে হলুদ কালারে যদি হয়ে থাকে তাহলে খুব সহজে আপনি কিন্তু এটাকে রিমুভ করে দিতে পারবেন। তো কিভাবে করবেন আর কোন কারণে আপনার এই ভিডিওটাতে ভায়োলেশন আসছে সেটা আপনি চেক করতে পারবেন এবং প্রতিনিয়ত আপনি চেক করতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই এর থেকে একটা সমাধান আপনি পাবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এই ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবসময় পেতে থাকবেন।
তো বন্ধুরা, পলিসি ইস্যু আছে কি না সেটা চেক করার জন্য আপনাকে চলে যেতে হবে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনি যদি একটু নিচে স্ক্রল ডাউন করেন তাহলে এখানে আপনি পেয়ে যাবেন পেজ রিকমেন্ডেশন, ঠিক আছে। এখান থেকে কিন্তু মূলত আপনাকে এখানে চেক করতে হবে। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস আর ম্যানেজ অ্যাডমিনস, ঠিক আছে। তো আপনি এখানে পেজ স্ট্যাটাসে ক্লিক করে দিবেন। পেজ স্ট্যাটাসে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখেন পেজ রিকমেন্ডেবলের সাথে নিচে রয়েছে রেস্ট্রিক্টেড মনিটাইজেশনস, ঠিক আছে। তো এই জায়গাটাতে যদি আপনার রেস্ট্রিক্টেড মনিটাইজেশন না থেকে যদি থাকে ইলিজিবল মনিটাইজেশন, তার মানে আপনার পেজে কোনো ধরনের কোনো সমস্যা নেই। আর যদি এখানে আপনার রেস্ট্রিক্টেড থাকে তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার পেজে অবশ্যই অবশ্যই কোনো ধরনের ইস্যু অবশ্যই আছে। তো আপনি রেস্ট্রিক্টেড মনিটাইজেশন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন এখানে দেখাচ্ছে মনিটাইজেশন ইস্যুস, ঠিক আছে, পার্টনার মনিটাইজেশন পলিসিস, ঠিক আছে, এটা এখানে দেখাচ্ছে। তো এখানে দেখেন পেজ not eligible. তো আমি এখন কি করব, আমি তো অন্য কোনো সমস্যা এখানে খুঁজে পাচ্ছি না, এখানে বাস শুধু এটাই দেখাচ্ছে, ঠিক আছে। তো পেজ not eligible থাকার কারণ কি, তার মানে হচ্ছে আমার এটা মনিটাইজেশন হবে না। তো এখন আমি দেখব যে কী কারণে এটা হতে পারে। তো আমি এখানে ব্যাকে চলে যাব, ব্যাকে আসার পরে আমি যদি একটু নিচে স্ক্রল ডাউন করি, এখানে আপনার আরেকবার ব্যাকে দিতে হবে। তো এবার যদি আমি সেটিং একটু নিচে দেখেন হেল্প অ্যান্ড সাপোর্ট, ঠিক আছে, এখানে গেলে আপনার একটা সমাধান আপনি পেতে পারেন। তো এখানে আমি হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাব। হেল্প অ্যান্ড সাপোর্টের পরে এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বরে একটা অপশন রয়েছে সাপোর্ট ইনবক্স। তো সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন 2 নম্বরে যে অপশনটা your alert, ঠিক আছে, মানে আপনার যদি কোনো সমস্যা থাকে এখানে এটা দেখাবে। তো আমি এখন পেজে রয়েছি, তো আমার পেজের ইউর অ্যালার্টে আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে দেখেন নো ভায়োলেশনস, তার মানে বুঝে নিতে হবে যে আমার পেজে কোনো সমস্যা নেই, হয়তোবা সমস্যাটা রয়েছে আমার যে আইডিটা দ্বারা, আমার যে ফেসবুক আইডিটা দ্বারা আমি ফেসবুকটাকে কন্ট্রোল করছি বা আমার পেজটাকে কন্ট্রোল করছি, সেই আইডিটাতে কোনো সমস্যা হতে পারে, ঠিক আছে। তো এখন আমি এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে আমি আমার এই পেজ ফেসবুকের যে মেইন আইডি সেখানে চলে যাব। তো এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমার যে আইডিটা রয়েছে এখানে আমি সুইচ অন করে নিলাম। তো আইডিতে সুইচ অন করে নেওয়ার সাথে সাথে এখানে দেখেন থ্রি ডটে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আবার সেম কাজটা করতে হবে। এটাতে আমার প্রফেশনাল মোড অন করা নাই, তো এই জন্য এরকম। তো এখানে দেখেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে চলে যেতে হবে হেল্প অ্যান্ড সাপোর্টে। হেল্প অ্যান্ড সাপোর্টে আসার পরে এখানে আবার এখানে সাপোর্ট ইনবক্সে চলে যাব। 3 নম্বরের যে অপশনটা সাপোর্ট ইনবক্স, এখানে চলে যাব। এখানে আসার পরে এখানে যদি ইউর অ্যালার্টসে ক্লিক করে দেই, এটা কিন্তু আমার প্রোফাইল, ঠিক আছে। এখানে দেখেন একটা ভিডিও আমাকে দেখাচ্ছে, your video আর কে তাও অ্যালার্ট, ঠিক আছে, হ্যাজ নিউ কপিরাইট, ঠিক আছে। তার মানে এখানে কপিরাইট আছে। তো এই ভিডিওটাতে একটা ক্লিক করে দেবো। আমাকে এই ভিডিওটা অবশ্যই ডিলিট করে দিতে হবে। এই ভিডিওটা যদি ডিলিট করি তাহলে কিন্তু আমার সমস্যাটা মোটামুটি সমাধান হয়ে যাবে, হয়তো কিছুদিন সময় নেবে, তারপর আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে ভিডিওটা, এই ভিডিওটাতে আসলে কেন কপিরাইট আসছে, তো সেটা যদি আমি চেক করতে চাই, এখানে সি ডিটেলে ক্লিক করতে হবে। সি ডিটেলে ক্লিক করে দেওয়ার পর এই জায়গাটাতে দেখেন the following action were applied to your video because it may action 2 minutes and 30 seconds, ঠিক আছে, 2 মিনিট 13 সেকেন্ডের অফ অডিও the town, ঠিক আছে। মানে আমার যে ভিডিওর যে মিউজিকটা আছে, এই মিউজিকটা 2 মিনিট 13 সেকেন্ডের যেটা আমি ইউজ করেছি, এই সম্পূর্ণ মিউজিকটাই কপিরাইট চলে আসছে। আসলে কি বলবো, আসলে এই ভিডিওর যে মিউজিকটা, এটা আমি ফেসবুকের যে মিউজিক স্টুডিও আছে সেখান থেকে কিন্তু আমি আপলোড করেছি আর ডাউনলোড করেছিলাম, তারপর ইউজ করেছি, কিন্তু তারপরেও আমার সেম সেম সমস্যাটা হয়েছে। তো আসলে শান্তি নাই। আচ্ছা যাক, এখন এই ভিডিওটাকে যখন ডিলিট করতে চাই তাহলে কিভাবে ডিলিট করতে হবে, তো এখানে দেখেন কন্টিনিউ অপশান আছে, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আবার কন্টিনিউতে দিয়ে দিবেন। আবার কন্টিনিউতে দেওয়ার পরে এখানে আপনি আবারও কন্টিনিউতে দিয়ে দিবেন। তো আপনি এখানে রিমুভ ভিডিও 3 নাম্বার যে অপশনটা রয়েছে এটাতে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পরে এখানে দেখেন ডিলিট ভিডিওর অপশন চলে আসছে, তো আপনি এখানে ডিলিট ভিডিওতে ক্লিক করে দিবেন। এখন আমার ভিডিওটা কিন্তু পুরোপুরি ডিলিট হয়ে গিয়েছে, তার মানে আমার প্রোফাইলে এখন আর এই ভিডিওটা নেই। তো এখন দেখেন এখানে গ্রিন টিক চিহ্ন চলে আসছে, তো এখানে ক্লোজ করে দিব। তো এখন যদি আমি আবার চেক করি তাহলে আমি হেল্প সেন্টারে যদি চলে যাই, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য কারো উপকারে আসতে পারে। তো আমি হেল্প সেন্টারে চলে যাব, এখন কিন্তু নো ভায়োলেশন এখানে চেক করে দেখেন, এখানেও কিন্তু নো ভায়োলেশন, তার মানে আমার এখানে এখন আর সমস্যাটা নেই।
তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসছে। তো আপনারা যদি ভিডিওটা শেয়ার করে দেন তাহলে যারা এরকম সমস্যা আছে তাদের হয়তো বা অনেক উপকারে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।